এই ধরনের গাছ জাস্ট 100-150 টাকা দিয়ে আপনারা লাগিয়ে নিতে পারেন, আম খেয়ে দেখতে পারেন, তারপর আপনারা বিবেচনা করতে পারেন যে আমি আম গাছ ছাদ বাগানে করতে পারবো কিনা বা আমার কতটা ভালো লাগছে ছাদ বাগানে আম গাছ করে। হ্যালো ফ্রেন্ডস, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। অনেক বন্ধুদের রিকোয়েস্ট আসছিল, দাদা আম গাছগুলো কেমন আছে, আম গাছ নিয়ে একটা ভিডিও করুন। ছাদ বাগানে রোপণের জন্য যদি সেরা 5টা, সেরা 3টা বা সেরা 10টা আম গাছ হয় সেগুলো কোনগুলো হবে, আর আম গাছগুলোর ওপর একটা ডিসকাউন্টেড অফার দিন, যেহেতু বর্ষার আগেই আমরা চাচ্ছি প্রচুর পরিমাণে ভালো ভালো কোয়ালিটির আম গাছ রোপণ করতে। চলুন তাহলে আজকে ভিডিওতে দেখে নেওয়া যাক Gardener Friend এই সময় কি কি আম গাছ অ্যাভেলেবেল রয়েছে, আর এই গাছগুলো আপনারা একদমই ইজিলি একদমই কম খরচে অনলাইনে বাড়ি বসেই কালেক্ট করতে পারবেন। চলুন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। আর আজকের ভিডিওতে একটা ইন্টারেস্টিং ব্যাপার বলছি, যারা এই সময় গাছ কালেক্ট করবেন তারা অনেকটাই কম দামে কালেক্ট করতে পারবেন। যেমন ধরুন হেলদি ব্রাঞ্চের মাল্টিপল ব্রাঞ্চের গাছগুলো, এই গাছগুলো কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই রিজনেবল প্রাইসে আপনারা এই সময় কালেক্ট করতে পারবেন। প্রথমে এই গাছটি আমার হাতে চলে আসলো, এটা নিয়েই শুরু করছি। ছাদ বাগানের নাম্বার 1 ভ্যারাইটি যদি বলতে হয়, 4 বছর থেকে এই গাছটি আমার নাম্বার 1 ফেভারিট, এটা হলো ব্যানানা mango ভ্যারাইটি। প্রথম আমি যখন ইউটিউবে এটা নিয়ে ভিডিও করেছিলাম, এর ফলন দেখিয়েছিলাম, কেটে টেস্ট করেছিলাম, তখন রীতিমতো গোটা পশ্চিমবঙ্গে একটা হইচই উঠে গিয়েছিল। প্রত্যেকেই কিন্তু পাগলের মতো হন্যে হয়ে এই গাছটা খুঁজেছেন। আজকের দিনে দাঁড়িয়েও আমি বলতে পারি অনেক ভ্যারাইটি এসেছে, কিন্তু ব্যানানা mango সত্যি একটা অন্যরকম জায়গা ধরে রেখেছে। এর আমের যা শেপ, সাইজ, কালার বা গাছের যে ধরন, প্রতি বছর ফলন দেওয়ার টেন্ডেন্সি এই জাতটিকে সেরা করে তুলেছে। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, সেখানে অন্য কোনো নামে পরিচিত, আমাদের এখানে কলার মতো শেপ হওয়ার জন্য এটাকে বলা হয় ব্যানানা mango. এই গাছটা নিয়ে কিন্তু অনেক কনফিউশন আছে। 3 বছর আগে আমি যখন প্রথমের ফলন দেখিয়েছিলাম, banana mango red, banana green, banana white, মানে ব্যানানার এত রকম ভেরিয়েশন বের করেছিল। গতকালকেও একজন বন্ধু আমাকে বললেন যে দাদা ব্যানানা mango অল টাইম আছে কিনা আপনার কাছে, কিন্তু সত্যি কথা বলতে এরকম কোনো কিচ্ছু হয় না, ব্যানানা mango র একটাই জাত। আমি এটা নিয়ে ইতিপূর্বে ভিডিওতে ফল দেখিয়ে বিস্তারিত বলেছি, যারা পুরনো ভিডিও দেখেন তারা জানেন ব্যানানাকে বিভিন্ন নামে কিনবেন না, এটা ব্যানানা নামে পরিচিত, কলার মতো শেপ, একটাই ভ্যারাইটি এবং ছাদ বাগানের জন্য সেরা জাত। এর দুরকম গাছ পাবেন। প্রথমত এই ধরনের কোয়ালিটি, যার মধ্যে মোটামুটি বেশ কয়েকটা ব্রাঞ্চিং থাকবে, এগুলো 2-2.5 বছরের পুরনো গাছ। আরেকটা পাবেন যারা ছোট গাছ চান, মোটামুটি 3 ফিট হাইট হবে, আর এটা মোটামুটি 4 ফিট বা 5 ফিট হাইট হবে। এটি দুরকম কোয়ালিটি পাবেন, আপনারা জাস্ট মেনশন করবেন যে আপনার কোন কোয়ালিটিটা প্রয়োজন। এরপর আমরা দেখে নিচ্ছি আমার ছাদ বাগানে দ্বিতীয় নম্বরে বা দ্বিতীয় পছন্দের গাছ যদি বলতে হয় তাহলে সেটা হবে নামডকমাই mango ভ্যারাইটি। ব্যানানা mango র মতো নামডকমাইয়ের অত বড় আকারের গাছ কিন্তু অ্যাভেলেবেল নেই। নামডকমাইয়ের যে গাছগুলো আছে 3 ফিট 3.5 ফিটের মধ্যেই হবে, 3টে 4টে করে ব্রাঞ্চিং থাকবে। এই গাছগুলো 1.5 বছর বয়সী গাছ এবং এখন রোপণ করে দিলে নেক্সট সিজনে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে। এটা অত্যন্ত টেস্টি একটা ভ্যারাইটি, প্রতি বছর গাছে ফল হয়, ডোয়ার্ফ নেচারের গাছ হয়, ছাদ বাগানের জন্য একেবারে আদর্শ। আপনি যদি ছোট্ট একটা মাটির টবেও লাগিয়ে রাখেন 10 ইঞ্চি বা 12 ইঞ্চির, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফল দেয় নামডকমাই।
এটাও ডকমাইয়ের আরও একটি গাছ, মোটামুটিভাবে 3 ফিট 3.5 ফিট এই কোয়ালিটির গাছগুলো পাবেন। কারো গাছ এটা যাবে, কারো এটা যাবে, আপনারা জাস্ট বলে দেবেন যে একটু ছোট গাছ প্রয়োজন না একটু বড় গাছ প্রয়োজন। ডকমাইয়ের কিন্তু ব্যানানার মতো অত বড় সাইজের বা অত ঝোপালো গাছ এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, কারণ এটা হেভি ডিমান্ডিং একটা ভ্যারাইটি। তারপর দেখে নিচ্ছি একটা ভ্যারাইটি, অনেক মানুষ এই গাছটাকে খোঁজেন। এটা হলো অনেকেরই খুব পছন্দের একটি আমের জাত, হিমসাগর mango. হিমসাগর আমরা বাঙালিরা খেতে খুব পছন্দ করি, কারণ এটা অত্যন্ত মিষ্টি একটা আমের ভ্যারাইটি। ছাদ বাগানে এই আমটা কতটা কমফোর্টেবল হবে এ নিয়ে আমার কিছুটা ডাউট রয়েছে, তবে আমি লাগিয়ে দেখেছিলাম মোটামুটিভাবে ফলন পাওয়া যায়, কিন্তু খুব বেশি দিন এই গাছটাকে ছাদে ধরে রাখা যায় না। তাই হিমসাগর, ল্যাংড়া, ফজলি এই ধরনের যে আম আছে এগুলো কিন্তু অনেক ভালো আম, আমরা খেয়ে আসছি, আমাদের বাংলার মাটিতে হচ্ছে খুব সুন্দর আমের জাত, কিন্তু এগুলো মাটিতে লাগানোর জন্যই ভালো। যাদের বাড়ির আঙিনায় মাটি রয়েছে বা জায়গা রয়েছে জমিতে রোপণ করার, তারা কিন্তু অবশ্যই এই জাতগুলোকে রোপণ করতে পারেন। টেস্টের বিবেচনায় এগুলো সেরা ভ্যারাইটি। হিমসাগর আম ব্যক্তিগতভাবে আমার নিজেরও খুবই পছন্দ এর অত্যন্ত মিষ্টতার জন্য। তারপর আরো বেশ কিছু আমের জাত আমরা দেখে নিচ্ছি। এটা দেখুন, এটা একটা গাছ রয়েছে, এটা হলো ছাদ বাগানের জন্য অত্যন্ত ভালো একটা ভ্যারাইটি। এটা হলো কিউজাই mango ভ্যারাইটি। এই আমটা কাঁচাতেও মিষ্টি, পাকলেও মিষ্টি, কাঁচা অবস্থায়ও খেতে অসাধারণ, পাকাতেও অসাধারণ। ডোয়ার্ফটির নেচার গাছ। ছাদ বাগানে প্রচুর পরিমাণে ফল হয়, আর এক একটা ফলের ওজন অন এভারেজ 700-800 গ্রাম, এমনকি মাটিতে লাগালে সেটা 1 কিলোর উপরেও যেতে পারে। আমার অত্যন্ত পছন্দের একটি আম কিউজাই mango ভ্যারাইটি, প্রত্যেকে রোপণ করতে পারেন। পাকার থেকে কাঁচা আমটা খেতে অনেক বেশি মজা লাগে। কিউজাইয়ের একটি গাছে যে এমন তা নয়, এরকম কিন্তু আরো অনেক গাছ রয়েছে। এটাও কিউজাই mango ভ্যারাইটি। কিউজাইয়ের গাছগুলো বেশ সুন্দর ঝোপালো রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির কিউজাই mango র গাছ এই সময় Gardener Friend এ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর রঙিন আমের মধ্যে আমার পছন্দের সেরা একটি আমের জাত, সেটা হলো কিং অফ চাকাপাত। আমি সবসময়ই বলে আসি, থাইল্যান্ডের একটি শহর হলো চাকাপাত, সেখানকার আমের রাজা বলা হয় এই আমটিকে। অত্যন্ত টেস্টি, অত্যন্ত কালারফুল, প্রায় 1 কিলো এই আমটির ওজন হয়। একদম টকটকে লাল, দারুণ দেখতে, আমে বিন্দুমাত্র আঁশ নেই এবং প্রচুর মিষ্টতা। মানে একটা ভালো আমের যা যা বৈশিষ্ট্য থাকা দরকার কিং অফ চাকাপাতের মধ্যে সবটাই রয়েছে। এটা আছে কিং অফ চাকাপাতের বড় ম্যাচিওর গাছ। এই ধরনের গাছগুলোতে কিন্তু এই সময় ফলন চলে এসেছে। বেশ কিছু গাছের মুকুল ভেঙে দেওয়া হয়েছে গাছগুলো গ্রোথ করানোর জন্য। এদিকে চাকাপাতের আরো একটা গাছ রয়েছে, এটা যদি আমরা দেখি, দেখুন মোটামুটি গাছগুলোর হাইট দেখুন, গাছের নিচে আমি বসে রয়েছি, 5 ফিট 6 ফিট গাছগুলোর হাইট রয়েছে। চাকাপাতের এদিকে আরো একটা গাছ দেখাচ্ছি, যেমনটা বলছিলাম আপনাদেরকে, এই যে দেখুন মাথায় মুকুলগুলো চলে এসেছে। এটা লোকালে যদি কেউ কালেক্ট করেন তাহলে কিন্তু এর থেকে আম পাওয়া সম্ভব, কিন্তু যদি এটা দূরের কেউ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন তাহলে কিন্তু আমগুলো প্যাকেজিংয়ে বা জার্কিংয়ে যাওয়ার সময় নষ্ট হয়ে যাওয়ার চান্সেসই বেশি। সেক্ষেত্রে বেটার হবে আমগুলোকে ভেঙে তারপর গাছগুলোকে পাঠানো।
এগুলো হলো কিং অফ চাকাপাতার প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এর ছোট কোয়ালিটির গাছও রয়েছে, যেমন ডকমাই দেখানো হলো। চাকাপাতার এই দু ধরনের কোয়ালিটি এই সময় Gardener Friend আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেরকম প্রয়োজন নিতে পারবেন। এই এক একটা গাছ 2.5 থেকে 3 বছর বয়সী, আবার এর 1.5 থেকে 2 বছর বয়সী গাছও রয়েছে। আপনাদের সকলের পছন্দ আরও একটি বিখ্যাত আমের জাত মিয়াজাকি mango ভ্যারাইটি। এই আমটা নিয়ে মানুষের মধ্যে অনেক হাইপ রয়েছে, অনেক উত্তেজনা রয়েছে। 2,80,000 টাকা এক জোড়া আমের দাম সেই মিয়াজাকি mango ভ্যারাইটি। এটা এতটা কস্টলি না হলেও দেখতে অত্যন্ত সুন্দর। জাপানে এই আমটি গিফট আইটেম হিসেবে ব্যবহার হয়। তবে আমার ছাদ বাগানে আমি যা দেখেছি, এর যা রূপ রং, এর যা ঘ্রাণ, সবকিছুই এক্সেলেন্ট। বলতে হবে মিয়াজাকি ছাদ বাগানে রাখার জন্য একটি অত্যন্ত ভালো ভ্যারাইটি। এর জাস্ট একটা ড্রব্যাক হলো এর মিষ্টতার পরিমাণ কিছুটা কম। আমরা বাঙালিরা যেমন একটু কড়া মিষ্টি আম খেতে পছন্দ করি, সেই তুলনায় বা সেই ক্ষেত্র থেকে দেখতে গেলে এর মিষ্টতা কিছুটা কম। মিয়াজাকির আম গাছগুলো বর্তমানে যে রয়েছে এগুলো অন এভারেজ 3 ফিটের পাবেন, 3-4টা ব্রাঞ্চিং হবে। মিয়াজাকির খুব একটা বড় গাছ দেওয়া সম্ভব নয়, এটা অত্যন্ত ডিমান্ডিং একটা ভ্যারাইটি। এর এই কোয়ালিটির গাছ এই সময় আপনারা Gardener Friend থেকে বাড়ি বসে ইজিলি কালেক্ট করতে পারবেন। এরপর আরও একটি ডিমান্ডিং আমের ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হলো বারি 4 mango variety. Bangladesh agriculture research ইনস্টিটিউশনের রিলিজ করা 4 নম্বর আমের জাত, এটা হলো বারি 4 mango variety. Highly commercial একটা ভ্যারাইটি। বাংলাদেশের অনেক পুরনো আমের বাগানকে রিপ্লেস করে দিয়েছে এই জাতটি। এর প্রোডাকশন অনেক বেশি, প্রচুর পরিমাণে ফলন হয়, ফলে শেপ সাইজ অন এভারেজ 4 থেকে 500 গ্রাম হয়। পাকলে পরে সেই সাইজটা অনেকটা সুন্দর একটা অ্যাট্রাকটিভ কালার আসে। এটা ছাদ বাগানেও খুব ভালোভাবে হয় বা হচ্ছে। এই জাতটি ছাদ বাগানে যে কেউ রোপণ করতে পারেন, ইজিলি প্রচুর পরিমাণে ফল পাবেন, প্রতি বছর পাবেন আর প্রচুর টেস্টি ফলন পাবেন। তারপর দেখে নিচ্ছি বাংলাদেশের আরও একটি বিখ্যাত জাত। আপনারা গৌরমতির নাম অনেকেই শুনেছেন, কিন্তু গৌরমতির থেকেও লেট ভ্যারাইটি হলো ইলামতি। এই আমটিও অত্যন্ত টেস্টি একটি আমের ভ্যারাইটি। এটা অনেক লেটে পাকে, আগস্ট সেপ্টেম্বর, যেই সময় বাজারে কোনো আম থাকে না সেই সময় এই আমটি একটি ব্যাপক চাহিদা তৈরি করে বাজারে। বা আমরা ছাদ বাগানেও যারা রয়েছি, সিজনের আম যখন শেষ হয়ে যাবে তখন অফ সিজনে কিন্তু আমরা কিছু আম খেতে পারবো, বা লেট সিজন যেটাকে বলা হয় জুন জুলাই মেনলি আম থাকে, তারপর কিন্তু থাকে না। সেই সময়টা লেটের আমগুলো যেমন আগস্ট সেপ্টেম্বর, এই সময় খাওয়ার জন্য কিছু সিলেক্টিভ ভ্যারাইটি আমাদের রোপণ করা দরকার। তার মধ্যে একটি চমৎকার ভ্যারাইটি হলো ইলামতি। ইলামতিরও হেলদি গাছ রয়েছে মাল্টিপল ব্রাঞ্চিং এর। আপনারা এই গাছগুলো এই সময় কালেক্ট করতে পারেন এবং ছাদ বাগানে রাখতে পারেন। আম শেষ হয়ে যাওয়ার পরও আপনার ছাদ বাগানের আম শেষ হবে না। আরেকটি আমাদের দেশীয় ভ্যারাইটি, অনেক পুরনো ভ্যারাইটি, ইন্ডিয়ান ভ্যারাইটি এবং সবচেয়ে ভালো আমের ভ্যারাইটি হিসেবে যেটা এখনো বিবেচিত সেটা হলো আম্রপালি mango ভ্যারাইটি। বাড়ির আঙিনায় হোক, চাই ছাদ বাগানে হোক অথবা মাঠ বাগানে অথবা কমার্শিয়ালি, এই আমটা কিন্তু সব জায়গায় সমানভাবে পারফর্ম করে। অত্যন্ত টেস্টি একটি আমের ভ্যারাইটি আম্রপালি আপনারা অবশ্যই রোপণ করতে পারেন। যারা চাইছেন একদম কম দামের মধ্যে আম গাছ রোপণ করব বা প্রথম শুরু করব, তারা আম্রপালি রোপণ করতে পারেন। এই ধরনের একটা আম্রপালি আম গাছের দাম 1 থেকে 150 টাকা বা এর থেকেও কম দামে 60-70 টাকায় আপনারা হয়তো সিঙ্গেল বা দুটো ডালের লোকাল নার্সারি থেকে কালেক্ট করতে পারবেন। অনলাইনে নিলে সেক্ষেত্রে খরচটা সামান্য বেশি হয়।
এই ধরনের গাছ জাস্ট 100-150 টাকা দিয়ে আপনারা লাগিয়ে নিতে পারেন, আম খেয়ে দেখতে পারেন, তারপর আপনারা বিবেচনা করতে পারেন যে আমি আম গাছ ছাদ বাগানে করতে পারবো কিনা বা আমার কতটা ভালো লাগছে ছাদ বাগানে আম গাছ করে। যে আমের নামে একটা দেশকে বা একটা জেলাকে জানা হয় সেটা হলো বাংলাদেশের রংপুরের বিখ্যাত হাড়িভাঙা mango ভ্যারাইটি। হাড়িভাঙা সেখানকার একটি অত্যন্ত পুরনো ট্রেডিশনাল আমের জাত এবং অত্যন্ত টেস্টি, অত্যন্ত ভালো একটি আমের জাত। এই জাতে গোটা জেলার অর্থনৈতিক ব্যবস্থাকে পাল্টে দিয়েছে। এরকমই হলো এই হাড়িভাঙা mango ভ্যারাইটি। অনেকেই বলেন বারোমাসি আমের সেরা জাত কোনটি? আমার বিবেচনায় বারোমাসি আমের সেরা জাত হলো Katimon all season mango variety. এটা থাইল্যান্ডের একটি জাত এবং আমার ব্যক্তিগত ফেভারিট একটি জাত। আরও অনেক বারোমাসি আমের জাত রয়েছে আমার কাছে, কিন্তু কাটিমনের যে কোয়ালিটি বা কাটিমনের যে টেস্ট বা অফ সিজন বলুন বা সিজনে বলুন, এই আমটার যে টেস্ট এটা সত্যিই আমাকে বিস্মিত করে। এই আমটার সাইজ এভারেজ মোটামুটিভাবে 200 থেকে 300 গ্রাম হয়, বিন্দুমাত্র আমে আঁশ নেই আর প্রচণ্ড মিষ্টতা। এতটা মিষ্টতা, মিষ্টি আম আমার সত্যি কথায় খুব বেশি পছন্দ। এই কাটিমন আম আমার পছন্দের একটি mango ভ্যারাইটি। কাটিমনের এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির আম গাছ আপনারা এই সময় কালেক্ট করতে পারবেন। এগুলো কিন্তু চারা নয়, এগুলো কিন্তু বৃক্ষ বা এগুলো কিন্তু গাছ। অনেকে বলবেন দাদা কাটিমন আমের চারা আছে, আমি বলবো দাদা চারা নেই, এরকম গাছ আছে। অনেকেই আমাকে বলেন দাদা আমি ইতিপূর্বেও কোরিয়ার থেকে এরকম 10টা গাছ এনেছিলাম, কিন্তু তার মধ্যে 8টা গাছই মারা গিয়েছে, দুটো গাছ কোনো রকম টিকে আছে, তাতেও ফুলফল হচ্ছে না। এর মূল কারণই হলো আপনি ছোট্ট চারা গাছ ক্রয় করেছেন। চারা গাছ যখন আপনি ক্রয় করবেন না, সেটা এতদূর ট্রান্সপোর্টেশন হবে কোরিয়ারে, তারপর কিন্তু সেই ধকল গাছটি নিতে পারবে না। ম্যাক্সিমাম কেসে গাছ নষ্ট হয়ে যায় বা মারা যায়, অথবা পরবর্তীতে সেই গাছটা আর বাড়তে চায় না, একরকম দুর্বল হয়ে কোনো রকম রয়ে যায়। কিন্তু এই ধরনের হেলদি শক্তিশালী ঝোপালো গাছ যদি আপনারা রোপণ করেন, গাছটার বয়স 2.5 থেকে 3 বছর, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো ডাউট থাকে না। যারা নতুন বাগানে রয়েছেন, 10টা দুর্বল চারা গাছ রোপণ করার পরিবর্তে দু চারটা প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের হেলদি গাছ রোপণ করুন, দেখবেন আপনার গাছ করার অভিজ্ঞতাও বাড়বে, আগ্রহও বাড়বে, আপনি ফলনও পাবেন, সবকিছুই আপনার পজিটিভ দিকে যাবে। এই সময় যারা গাছ রোপণ করতে চাইবেন বা এই হেলদি গাছগুলো কালেক্ট করতে চাইবেন, তারা স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার সম্পূর্ণ ঠিকানা পাঠাবেন। সেরা 10টি আমের জাত এই সময় অনলাইনে দেওয়া হবে। এগুলো আমার নিজে সিলেক্ট করা বা নিজের বিবেচনা করা আমের ভ্যারাইটি, যেগুলোর ফলন আমি দেখেছি, যেগুলো আমি টেস্ট করেছি। এছাড়াও কিন্তু অনেক নিত্য নতুন ভ্যারাইটি রয়েছে Gardener Friend-এর ছাদ বাগানে, যেগুলো অপরীক্ষিত জাত, সেগুলো কিন্তু কখনোই বন্ধুদের সাথে শেয়ার করা হয় না। শুধুমাত্র যেগুলো আমাদের আবহাওয়ায় হচ্ছে, যেগুলো ছাদে হচ্ছে বা টবে হচ্ছে বা খুব ভালোভাবে পারফর্ম করছে, আমি নিজে দেখেছি, টেস্ট করেছি, টেস্টেড ভ্যারাইটি, শুধুমাত্র সেই ভ্যারাইটিগুলোই শেয়ার করা হয়। এই ভ্যারাইটিগুলো রোপণ করলে নো ডাউট অল্প সময়ের মধ্যে আপনারা একটা দারুণ রেজাল্ট পাবেন, কারণ প্রতিটি গাছই একদমই হেলদি, ঝোপালো, মোটা গাছ। এই গাছগুলোর যে গোড়া রয়েছে, গাছগুলোর যে ব্রাঞ্চিং রয়েছে, এর যে হেলথ, এটা কিন্তু অত্যন্ত হেলদি, কোনো দুর্বল গাছ নয়। এই গাছগুলো রোপণ করে দিলে আপনাকে আর সময় দিতে হবে না বা গাছ তৈরি করতে হবে না। তৈরি গাছ আপনি জাস্ট রোপণ করে দেবেন, আপনার বাড়িতে গিয়ে সেট হয়ে ফলন দিতে শুরু করবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।